আসন্ন নির্বাচনে অনেক দিক থেকে এটা কিন্তু একটা অন্য অন্য আগের যে নির্বাচনগুলি ছিল তার চেয়ে একটা ব্যতিক্রম নির্বাচন যেমন এইবার দুটো নির্বাচন হচ্ছে গণভোট হচ্ছে এবং জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে এবারে প্রথমবারের মতো আমাদের এখানে পোস্টাল ভোট পড়ছে এগুলি আসলে একটা অসাধারণ একটা বিষয় এগুলি কখনো আগে হয়নি আমাদের এখানে পোস্টাল ভোটের সিস্টেমটা ছিল না এখন এই পোস্টাল ভোটটি কিন্তু নানা ধরনের মানুষের মধ্যে বিভ্রান্তি এবং মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে বেশ স্ক্যান্ডালও কিন্তু হয়েছে আপনারা জানেন যে পোস্টাল ভোট জিনিসটা কি সেটা আগে একটু বলে নেই সবাই জানেন তবু আমি আরেকবার বলি যে ভোটের দিন সশরীরে অনেকে ভোট দিতে পারেন না বিভিন্ন কারণেই পারেন না ধরেন তারা জেলখানায় থাকেন অথবা ধরেন তিনি আপনার এই দেশের বাইরে আছেন অথবা ধরেন তিনি হয়তো কোনো নির্বাচনী কাজ করছেন নির্বাচনী দায়িত্ব পালন করছেন যেমন ধরেন ওই পুলিশ অথবা আপনার বিজিবি অথবা আর্মি অথবা যারা নাকি সরকারি কর্মকর্তা তারা তো সবাই কোন না কোনো ভোট কেন্দ্রে হয় প্রিজাইডিং অফিসার পোলিং অফিসার থাকছেন এখন মনে করেন একজন পুলিশ সে হয়তো তার বাড়ি হয়তো মনে করেন মাইমিন সিং ধরা যাক কিন্তু তার চাকরির কারণে সে এখন পোস্টিং দিনাজপুরে উনি কিন্তু দিনাজপুরে ভোট কেন্দ্রে পাহাড়া দিচ্ছেন তো উনি তো মাইমিন সিং উনি উনি হয়তো মাইমিন সিং এর ভোটার তো উনি কিভাবে ভোট দিবেন তো এই যে ভোটগুলো দূরে যারা আছেন তারা একটা সিস্টেমে আছে যে ভাবে ভোট দেন মানে তাদের কাছে আগেই নির্বাচন কমিশন একটা ব্যালট পেপার পাঠিয়ে দেন তার এলাকার সেই ব্যালট পেপারে তারা ওখানে সিল দেন অথবা চিহ্ন দেন দিয়ে ওইটা আবার সিল গালা করে পাঠিয়ে আবার ইলেকশন কমিশনের কাছে পাঠিয়ে দেন তো ইলেকশন কমিশন ওটা খুলে দেখেন যে কিভাবে ভোটটা আছে এবং যার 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 আসনের তার তার আসনের যে অন্য অন্য ভোট আছে সেগুলোর সঙ্গে যোগ করেন এইভাবে করেন এবং এই কাজটা করতে হয় কি এই ভোটটা আসতে হয় যখন তারা আগে ওই ইলেকশনে যে ভোটগুলি যেদিন গুনবেন ওই দিনের মধ্যে আসতে হবে ওই দিনের আগে আসতে হবে তাহলে ওইগুলো আবার তারা ওই সেন্টারে পাঠিয়ে দিচ্ছেন দিয়ে তারপরে ওনারা ওই ভোটগুলিকে হিসাবের মধ্যে নেন এভাবেই তারা একজনকে নির্বাচিত করেন অথবা করেন না কিন্তু প্রত্যেকটা ভোটারের একটা শান্তি থাকে যে আমার ভোটটা তাহলে কাউন্ট হলো এটা দাবিটা অনেকদিন আগের থেকে ছিল কিন্তু এই দাবিটা এবারে প্রথম পূরণ হচ্ছে পোস্টাল ভোট এখন বিদেশে যে পোস্টার ভোটগুলি গিয়েছে আপনারা জানেন এর মধ্যে বেশ এগুলো নিয়ে স্ক্যান্ডাল হয়েছে একাধিক মধ্যপ্রাচ্যের একাধিক দেশে দেখা গেছে যেগুলো যার যার ঠিকানায় যাওয়ার কথা কিন্তু তার ঠিকানায় আর পৌঁছতেছে না পৌঁছতেছে এক জায়গায় পৌঁছছে এক জায়গায় হয়তো একশো দেড়শো ভোট একটা ঠিকানায় গিয়েছে ওইখান থেকে যার যারটা নিয়ে যাচ্ছে অথবা কেউ ওখানে বসেই পূরণ করতে বলা হচ্ছে কোনো একটা পলিটিক্যাল পার্টির যারা কর্মী হয়তো তাদের কাছে গিয়েছে এই ধরনের নানা ধরনের স্ক্যান্ডাল কিন্তু আমরা দেখেছি এর বাইরে আরেকটা যে কাজ ঘটেছে সেটা হলো দেশে যারা পোস্টাল ভোট পেয়েছে যারা নাকি সরকারি চাকরি করেন অথবা যারা সশস্ত্র বাহিনীতে যে চাকরি করেন যারা পুলিশে চাকরি করেন তো এরাও কিন্তু পোস্টাল ভোট দিচ্ছে এদের কাছে অলরেডি পোস্টাল ভোট গিয়েছে এটা কিভাবে গিয়েছে সেটাও আমি বলি তারা আগে একটা অ্যাপ ছিল সরকারের সেই অ্যাপের মাধ্যমে তারা ওই নাম নিবন্ধন করেছে আগে এটার নাম ছিল পোস্টাল ভোট বিডি এরকম একটা অ্যাপ তৈরি করেছিল সেই অ্যাপের মাধ্যমে যার যার নাম রেজিস্ট্রেশন করার পর তারপর তাদের ঠিকানায় একটা করে ব্যালট পেপার গিয়েছেন আমার কাছে গত দুই দিনে বেশ কয়েকজন অভিযোগ করেছেন যারা নাকি দেশের মধ্যে আছেন অভিযোগ করেছেন যে তারা এই পোস্টাল ব্যালটটা নিয়ে বেশ টেনশনে আছেন তুমি বললাম ভাই কেন আপনার টেনশনটা কেন তো ওনারা বললেন যে আমার কাছে যে কাগজটা যে খামটা পাঠিয়েছে ইয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই খামের মধ্যে যে কাগজগুলো আছে সেগুলোর মধ্যে আমি যদি পূরণ করতে যাই তাহলে আমার পরিচয়টা প্রকাশ হয়ে যেতে পারে তাহলে তার আগে আমি বলি তাদের কাছে কী কী পাঠানো হয়েছে আমাকে দুজন লোক অলরেডি পাঠিয়েছেন তাদের পুরো ফর্মটা পাঠিয়েছেন কিভাবে কি হয়েছে না আমি আপনাদের দেখাই প্রথমে একটা খামের মধ্যে নির্বাচন কমিশনের একটা খামের মধ্যে ওনাদের কাছে একটা ব্যালট পেপার গিয়েছে মানে একটা খাম গিয়েছে ওই খামটা খুললে পর তার ভেতর থেকে একটা আপনার একটু ই কালার পিঙ্ক কালারের একটা ভোট ব্যালট পেয়েছে এবং ওটার মধ্যে গণভোট লেখা এরকম আপনারা দেখেন এই গণভোট এখানে হা অথবা না লিখতে হবে এখানে চারটা অপশন দেওয়া ই প্রশ্ন দেওয়া আছে এই চারটা প্রশ্নের একটাই হা হবে অথবা না দিলে একটাই না দিতে হবে না দিলে আপনি এগুলি একটাও পাবেন না হা দিলে যেগুলো আপনার মধ্যে চান না সেটাও আপনাকে পাবেন সব আপনারা পাবেন এগুলো গণভোটের ব্যালট পেপার যে এটা নিয়ে অনেক আলোচনা করেছে এটা নিয়ে আলোচনা করতে চাই না তারপরে যেটা রয়েছে যেটা ব্যালট পেপার রয়েছে এই ব্যালট পেপারের মধ্যে আপনার এখানে উনি যে এলাকার ভোটার সে এলাকার প্রার্থীদের মানে আপনার একটা প্রতীক আছে এবং নামও আছে বাট এখানে নিরাপত্তার স্বার্থে আমি না ওই সবগুলো মানে এমনভাবে এটা দেখাচ্ছি আপনাদেরকে যাতে নাকি ওই ক্রমিক নাম্বারটা আপনারা না পান না দেখেন এবং ওনার নামগুলিও না দেখেন যাতে আপনি বুঝতে না পায় কে পাঠিয়ে যেত বা কোন এলাকার ভোটার সে জন্য বুঝতে না পারেন এই জন্য আমি এরকম আপনার নমুনাটা দেখালাম কেবল এবং তারপর যেটা পেজটা আছে এটাকে বলা হচ্ছে যে একটা মানে আপনার ঘোষণার মতো এবং এটাই হলো গিয়ে সবচেয়ে বড় সমস্যা যে কথাটা আমি বলতে চেয়েছি বারবার যে এটা নিয়েই আমাদের ওই যদি আমাকে এটা পাঠিয়েছেন তিনিও বলছেন এটা হলো ভোটদাতা কর্তৃক একটা ঘোষণা এটা ফর্ম নম্বর আট এখানে যে ঘোষণাটা আছে এটাই হলো সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর এখানে এখানে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই এ লেখা হয়েছে আমি এত দ্বারা ঘোষণা করেছি যে উপরুক্ত নির্বাচনের এত এত ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের পোস্টাল ব্যালট পেপারে যে ভোট বা দাতার নিকট প্রেরণ করা হয়েছে আমি সেই ব্যক্তি ওকে বলতেছে আমি নির্বাচন কমিশন করতে প্রতীক বরাদ্দের পর আমার নির্বাচনী এলাকার প্রার্থী ও প্রতীক দেখিয়া এবং গণভোট সংক্রান্ত প্রশ্ন পড়িয়া সজ্ঞানী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের পোস্টাল ব্যালটের পেপারে টিক অথবা ক্রস চিহ্ন দিয়া কারো দ্বারা প্রভাবিত না হইয়া এবং গোপনে ভোটদান করিয়াছি এইটা উনি ঘোষণা দিলেন তারপরে উনি বলতেছেন যে আমি আরও ঘোষণা করিতেছি যে পোস্টাল ব্যালটে ভোটদানের উদ্দেশ্যে মোবাইল অ্যাপে নিবন্ধন করার পর আমি শুধুমাত্র পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করিয়াছি বিধায় সশরীরে ভোট কেন্দ্রে উপস্থিত হইয়া ভোট দিতে পারিব না এই বিষয়ে আমি এও সতর্ক আছি যে এই ধরনের কোনো চেষ্টা নির্বাচনী আইন বহির্ভূত বলে গণ্ড হবে এমনটি করিলে আমার বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যাইবে আমি আরও ঘোষণা করিতেছি যে আমার ভোটের গোপনীয়তা রক্ষা করিব মানে উনি ওনার ভোটের গোপনীয়তা রক্ষা করবেন এই ঘোষণা করছেন তারপরে তারিখ দিতে হবে এবং নিচে ডান দিকে দিতে হবে ভোটদাতার নাম এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এবং স্বাক্ষর কথাটা খেয়াল করেন তার মানে যে এইগুলি সবগুলি পরে আমার আরেকটা ইনভেলাপ তাকে দিয়েছে রঙের ইনভারাপ সেই ইনফেলাপ করে ভোরে সিলগালা করে পাঠিয়ে দেবেন নির্বাচন কমিশনের কাছে রিটার্নিং অফিসার কাছে চলে যাবে ফাইন এখন আমার প্রশ্নটা দেখেন আপনি খেয়াল যে ভোটার যে ভোটার আমার কাছে পাঠিয়েছেন ওনার আতঙ্কের জায়গাটা একটু খেয়াল করেন তিনি বলছেন এই যে ঘোষণাপত্রটা আছে ঘোষণাটা আছে এখানে তো আমি আমার স্বাক্ষর দিচ্ছি আমার ভোটদাতা হিসেবে আমার নাম দিচ্ছি এবং আমার জাতীয় পরিচয় পত্র নাম্বার দিচ্ছি তাহলে আমি বলছি যে এই ভোটটা আমার ভোট আমি কার কাছে পাঠাচ্ছি নির্বাচন কমিশনের কাছে পাঠাচ্ছি নির্বাচন কমিশনে কেউ না কেউ তিনি খুলবে যিনি খুলবেন তিনি জানবেন যে এই ভেতরে যে ভোটটা আছে এই ভোটটা এই ভদ্রলোক দিয়েছেন যদি সেটা দেওয়া উনি জেনে যান তাহলে কি এটা আমার গোপনীয়তা লঙ্ঘন হচ্ছে না প্রিয় ভেবে দেখুন আমার কাছে যারা পাঠিয়েছেন এর মধ্যে একজন সশস্ত্র বাহিনী ব্যক্তি আছেন ওনার বক্তব্য হলো তা আমি যাকে চাকরি করি এখন ধরেন আমি যাকে ভোট দিলাম সে পাশ করলো না অন্য দল পাশ করলো তাহলে তারা কি খোঁজ করবে না যে পোস্টার ব্যালটে কে কে আমাদের বিপক্ষে ভোট দিয়েছে এবং তারা যখন পাশ করলো তাদের হাতে তো সবকিছু থাকবে ইলেকশন কমিশনও তাদের নিয়ন্ত্রণে থাকবে তারা যদি ইলেকশন কমিশনের কাছে চায় যে পোস্টাল ব্যালটে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কে কে আমাকে ভোট দেয় নাই তাদের একটা তালিকা তুমি পাঠাও আপনি তো বলবেন ইলেকশন কমিশন সেটা পাঠাতে বাধ্য না হ্যাঁ বাধ্য না কিন্তু আমি তো বলি বাংলাদেশের যে প্র্যাকটিস বাংলাদেশের যে কালচার সেখানে তো তারা আরো আগে ভাগে পাঠাবে যে আমি কত অনুগত আপনার দেখেন সব তথ্য আপনাকে দিয়ে দিচ্ছি এটা তো করবে তাহলে যিনি ভোটটা দিলেন তার চাকরি নিয়ে টানাটানি তাকে তো বলবে হ্যাঁ বেটা তুই আমার বিপক্ষে ভোট দিলি কেন তার মানে তুই ওই দলের লোক তুই ওই মতাদর্শের লোক তোর চাকরিতে রাখার কোনো দরকার নাই তাহলে ভোটের গোপনীয়তাটা কোথায় থাকলো এবং এই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়াটা প্রত্যেকের লোক সেটা ভোট দিতে পারলো কিন্তু তার তো চাকরিটাই রিসকে পড়ে গেল মানে আমি বুঝতে পারি না এটা কি নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে করেছেন নাকি নির্বাচন কমিশন এই কাজটা করেছে আনার এই মতো না বুঝে যদি না বুঝে করেন তাহলে এই নির্বাচন এই অবুজ নির্বাচন কমিশন তো নির্বাচন করতে পারবে না আর যদি ইচ্ছা করে করে থাকেন তাহলে তো এই পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন আমাদের জন্য একটা বিপদ আমরা যাবো কোথায় এরই মধ্যে আপনারা জানেন হা না ভোট নিয়ে কি কেলেঙ্কারি হয়ে গেছে সরকার হার পক্ষে ভোট দেওয়া যারা মানুষকে প্রভাবিত করেছে নির্বাচন কমিশন প্রথম কিছু বলে নাই পরে বলে যে এটা নাকি দণ্ডনীয় অপরাধ তো যারা দণ্ডনীয় অপরাধ করেছে তারাই তো আমার রিটার্নিং অফিসার তো যে লোক এরকম অপরাধ করতে পারে পক্ষপাতমূলক অপরাধ করতে পারে তাকে রিটার্নিং অফিসার হিসেবে রাখেন কিভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর কে দিবে আমি মনে করি এই ধরনের যে ব্যালট পেপার পোস্টাল ব্যালট এই ব্যালট পেপারটা আমি মনে করি এখনই বন্ধ করা উচিত কারণ যে ব্যালট পেপারের মাধ্যমে যে সিস্টেমের মাধ্যমে ভোটারের গোপনীয়তা থাকে না দেখুন আপনার আপনার ভাবুন একবার যখন আপনি ব্যক্তিগতভাবে যখন ভোট দিতে যান আপনাকে কিন্তু মুড়িটা ছিঁড়ে আপনাকে দেওয়া হয় যেটা আপনাকে যেটা মধ্যে আপনি সিল মারেন ওটার আশেপাশে কোথাও আপনার নাম নাম্বার কিচ্ছু নেই ওটা নিয়ে আপনি বেলট বাক্সের মধ্যে ঢুকাই দেন ঢুকানোর পর আপনি নিজেও খুঁজে বের করতে পারবেন না কোনটা আপনার ইলেকশন কমিশনও বুঝতে পারবেন আপনি কে কে কোন ভোট দিল যেখানে এরকম গোপনীয়তা সেই গোপনীয়তার কতটুকু এই পোস্টার বেলটে রক্ষিত হলো কিছুই হলো না বরং পোস্টার বেলটে আপনি ক্লিয়ার করে দিলেন যে এই ভোটটা আপনি দিয়েছেন এবং প্রমাণ থাকলো এ কেমন কথা হলো আমি জানি না আমাকে যারা পাঠিয়েছেন তাদের এই উদ্বেগ নির্বাচন কমিশনকে অথবা সরকারকে স্পর্শ করবে কিনা কিন্তু আমার মনে হয় এটা একটা জরুরি বিষয় এই ব্যাপারে সরকারের একটা ভূমিকা নেওয়া উচিত বক্তব্য দেওয়া উচিত নির্বাচন কমিশনের কাছ থেকেও এই ব্যাপারে আমি একটা বক্তব্য আশা করি